আমার নাম সুপ্রীতি মাইতি। আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের দ্বারিকনগর গ্রামে একজন গৃহবধূ। আমার গ্রামের প্রধান সমস্যা তিনশো মিটার ইটের রাস্তা, যেখানে সেখানে উঠে গিয়েছে ইট। স্কুলের সাইকেল নিয়ে যাওয়ার পথে পড়ে গিয়ে চোট পায় পড়ুয়ারা। বর্ষার সময় বাড়ে দুর্ভোগ। আসুন গ্রামের মানুষ কি বলছে শুনে নিন।
আমাদের এখানে চতুর্দিকে পিচের রাস্তা হলেও গ্রামের ভিতরে ছোটো ছোটো সংকীর্ণ রাস্তাগুলো সব ইট হয়ে যাচ্ছে এবং ইটগুলো সব ক্ষয়ে ক্ষয়ে যাওয়ার মতো। সেখানে বৃষ্টির সময় সাধারণ পড়ুয়ারা, ছোটো ছোটো ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যায়, খুব অসুবিধায় পড়ে এবং তারা যে যে কোনো সময় চোট খেয়ে পড়ে যায়। সেই জন্য আমার আবেদন যে এই রাস্তাগুলো যেন খুব ত্বরান্বিতভাবে সারানো হয়।
এই রাস্তা কবে মেরামত হবে, প্রশাসন কি বলছে, আসুন শুনে নিন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস এবারে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই ক্যাম্পগুলি অলরেডি আমরা সাত তারিখ থেকে শুরু করেছি, আগামী একত্রিশ দশ পর্যন্ত আমাদের ক্যাম্পগুলো চলবে। সুতরাং সমস্ত বুথে বুথে আমাদের এই পাড়ায় আমার সমাধান ক্যাম্পগুলো হচ্ছে। ওখানে লোকাল যারা আছেন সব গ্রামবাসী ওখানকার মতামত দিয়ে তেনাদের যে কাজগুলো করার দরকার তেনারা সেখানে প্রস্তাব দেবেন, আমরা সেটা লিপিবদ্ধ করব এবং সেটাকে পরবর্তীকালে আমার পঞ্চায়েতের মধ্যে দিয়ে এস্টিমেট বানিয়ে সরকারের কাছে পাঠিয়ে সেই রাস্তার কাজ আমরা পুনরায় করব।
নামখানা দ্বারিকনগর থেকে কোয়েল মণ্ডলের সাথে আমি সুপ্রীতি মাইতি, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।